এক সময়ের কথা। সবুজ ঘাসে ভরা এক সুন্দর ঘাসের মাঠে বাস করত এক পরিশ্রমী পিঁপড়ে ও এক অলস ঘাসফড়িং। প্রতিদিন সকালে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে পিঁপড়ে কাজ শুরু করত, খাদ্য জোগাড় করা, গর্ত ঠিক করা, শীতের প্রস্তুতি নেওয়া। কিন্তু ঘাসফড়িং, সে সারাদিন গান গাইত, বাঁশি বাজাত আর ঘুরে বেড়াত। একদিন পিঁপড়ে বলল, বন্ধু, শীত আসছে, তুমি এখনও কাজ শুরু করনি? ঘাসফড়িং হেসে বলল, শীত তো অনেক দেরি, এখন মজা করার সময়। অন্যদিকে পিঁপড়ে সে খাবার সংগ্রহ করে জমিয়ে রাখে। এভাবে দিন কেটে গেল। গ্রীষ্ম চলে গেল, শরৎ এল। গাছের পাতা ঝরতে লাগল। পিঁপড়ে তখন আরও ব্যস্ত হয়ে পড়ল, খাদ্য মজুত, গর্ত সিল করা। আর ঘাসফড়িং, সে এখনও গান গাইছে, নাচছে, খাচ্ছে ঘাস, না বুঝে কি আসছে সামনে। শেষমেশ হঠাৎ একদিন হিমেল বাতাস বইতে লাগল। তুষার পড়ল। পুরো মাঠ সাদা হয়ে গেল। পিঁপড়ে ছিল তার উষ্ণ ছোট্ট গর্তে, মজুত খাবার আর আগুনের পাশে নিরাপদ। কিন্তু ঘাসফড়িং, সে বাইরে ঠকঠক করে কাঁপছে, কিছু খাবার নেই, কোনো আশ্রয় নেই। অবশেষে এক ঠান্ডা রাতে ঘাসফড়িং কাঁপতে কাঁপতে পিঁপড়ের দরজায় কড়া নাড়ল। পিঁপড়ে দরজা খুল। ঘাসফড়িং বলল, বন্ধু, আমি ভুল করেছি। আমি শীতের জন্য প্রস্তুত ছিলাম না গিয়ে। পিঁপড়ে তাকে ভিতরে ডেকে নিল, গরম স্যুপ দিল, আগুনের পাশে বসতে দিল। ঘাসফড়িং কৃতজ্ঞভাবে বলল, আমি শিখে গেছি, শুধু গান গেয়ে জীবন চলে না, সময়মতো কাজ করাও দরকার। পরের বসন্তে তারা একসঙ্গে খাবার সংগ্রহ করল আর সন্ধ্যায় একসাথে গান গাইল।
Hey, like the video and subscribe please.